ওম নমঃ শিবায়। বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই ঈশ্বর আমাদের জন্য কী বার্তা দিতে চাইছেন। সো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আপনারা যারা ডিভাইন সোল রয়েছেন, যারা প্রকৃতপক্ষেই ঈশ্বরে বিশ্বাস করে থাকেন, তাদের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন আসতে চলেছে। এটা কিন্তু আপনাদের ফুল অ্যান্ড ফাইনাল একটা চ্যালেঞ্জ, যেটাতে আপনাদের জিততেই হবে। আর অবশ্যই আপনারা যারা এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, তারা আমার মনে হয় আপনারা প্রত্যেকেই ঈশ্বরের সন্তান এবং প্রত্যেকেই আপনারা কিন্তু জয়ী হবেন, এ আমার বিশ্বাস। কিন্তু তার আগে আপনার বিশ্বাসটাও কিন্তু চাই। সো সেখানে কিন্তু কোনো কিন্তু কিন্তু বা অন্য কিছু চলবে না। আপনাকে আপনার আপনি যা চান, আপনি যা আপনার চারপাশ সমস্ত কিছুকেই আপনাকে কিন্তু মেনে নিতে হবে। এবং ঈশ্বরের সাথে যে বন্ধন রয়েছে আপনার, সেই বন্ধনে যেন কোনো খামতি না থাকে। হয়তো অনেকেরই মনে হবে যে খুব দেরি হচ্ছে, কিন্তু কেন আমি আমার উপযুক্ত ফল পাচ্ছি না, এই প্রশ্নটি কিন্তু করলে চলবে না। সো বন্ধুরা রেডি? সো চলুন। So six of wands, okay, বললাম না আপনাদের একটা চ্যালেঞ্জ আসতে চলেছে। সো বন্ধুরা, আপনারা এত পাওয়ারফুল হওয়া সত্ত্বেও, I mean এতদিন আপনারা ঈশ্বরে কেন বিশ্বাস করছেন এত? কারণ ঈশ্বরের দ্বারা এমন কিছু কিছু কাজ হয়েছে আপনার জীবনে যেটা সত্যি ঈশ্বরে বিশ্বাস করতে আপনাকে বাধ্য করবে। আর আপনাদের প্রত্যেকের জীবনেই হয়তো কিছু একটা লাইফ স্টোরি রয়েছে ঈশ্বরের সম্বন্ধে, যেটা হচ্ছে যে আপনি সেই স্টোরিটার জন্যই কিন্তু ঈশ্বরের আরও কাছের হয়েছেন এবং উপলব্ধি করতে পেরেছেন যে ঈশ্বর আছেন। সো তিনি কোনো এনার্জির আকারে হোক বা যাই হোক না কেন, আপনি ঈশ্বরকে ফিল করতে পারেন। So my dear divine child, you are the you are strong enough actually, so don't worry, okay. <laughs> Three of Pentacles, okay. আপনার কষ্টের এতদিন যে আপনি কাজটা করেছেন তার ফল একটু একটু পাচ্ছেন, খুব বেশি নয়, অল্প করে পাচ্ছেন। আর এতে কিন্তু আপনার একটু বার্ডেনও ফিল হচ্ছে, কিন্তু সাবধান, ওই বার্ডেনটা যেন আপনার উপর হাবি না করে। ব্যাস, বার্ডেনকে উড়িয়ে দিন, আপনি পজিটিভ চিন্তাভাবনা করুন। ওকে, সো খুবই শীঘ্র আপনার আপনার কিছু ক্লোজ ফ্রেন্ডসদের সাথে আপনি কিছু একটা গেট টুগেদার করবেন, কিছু একটা পার্টি করবেন, যেখানে কিন্তু এটা হতে পারে আপনার কোনো একটা সেলিব্রেশন হতে পারে, ফ্যামিলি সেলিব্রেশন। কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যাই করুন না কেন আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে আপনি একজন ডিভাইন চাইল্ড এবং আপনার লাইফ পারপাস কিন্তু এই পৃথিবীতে লাইট দেওয়া, যারা অন্ধকারে রয়েছে তাদেরকে আলো প্রদান করা, তাদেরকে ডিভাইন লাইটে নিয়ে আসার জন্যই কিন্তু ঈশ্বর আপনাকে তৈরি করছেন। সো বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন। সো আপনি কিন্তু কোনো যাতা ব্যক্তি নন, আপনাকে কিন্তু স্বয়ং ঈশ্বর পছন্দ করেছেন। So be strong enough. Okay, the dead devil, sorry the devil. So এই যে ডেভিল আপনাকে বারবার উত্ত্যক্ত করছিল আপনার লাইফে, আমার মনে হয় না আপনি অনেক বছর ধরে সাফার করছেন, দশ পনেরো, হ্যাঁ কুড়ি বছরও হতে পারে। আপনি এত সাফার করছেন, মানে কি বলবো, আপনি অনেকেই আছেন আপনারা এক্সট্রিম লেভেলে সাফার করেছেন, কিন্তু আপনাদের ভাগ্য ভালো, আপনাদের সব এখন একটা পর্যায়ে এসে মনে হয় যে সত্যি ঈশ্বর আমাদের বাঁচিয়েছে, নাহলে আমার সিচুয়েশন যদি অন্য কেউ হতো সে হয়তো পাগল হয়ে যেত। সিরিয়াসলি বন্ধুরা, হ্যাটস অফ টু you. আপনি সত্যি আপনি সত্যি ব্রেভ একজন। আমি জানি না আপনার মধ্যে কী কী রয়েছে, কিন্তু আপনি সত্যি একজন ডিভাইন সোল। সো এত আপনি আপনাকে অনেক এভিল আয়ের মুখোমুখি হতে হয়েছে, অনেক খারাপ মানুষ আপনার খারাপ করার চেষ্টা করেছে, আপনাকে বিপদে ফেলতে চেয়েছে। ইভেন আপনি যে কষ্ট করে যা কিছু অর্জন করেছিলেন সেটাও কিন্তু তারা কেড়ে নিয়েছে, আপনাকে অসহায় করে দিয়েছে। আপনি কন্টিনিউয়াসলি ফিনান্সিয়াল ফিনান্সিয়াল অর্থনৈতিক দিক দিয়ে ভুগেছেন, এখনও ভুগছেন হয়তো। কিন্তু এটা ঠিক যে আপনি যতই যা কিছুতেই ভোগেন না কেন, আপনাকে কিন্তু সেটাতে কিছুতেই ওরা কাবু করতে পারেন না, কারণ যথাসময়ে আপনার সব কিছু ম্যানেজ হয়ে যায়। আর এটা কিন্তু ঈশ্বরই করেন, আপনি মনে রাখবেন। আপনাকে যে এই যে একটা ফিনান্সিয়াল একটা কনস্ট্যান্ট চলছে আপনার লাইফে, বা আপনার কোনো বন্ধু নেই, আপনারা হয়তো অনেকেই খুব একা একা, মানুষের সাথে মিশতে পারেন না। ইভেন যারা ক্লোজ ফ্রেন্ড আছে তারাও, তাদেরকেও কখনো কখনো আপনার মনে হয় ওদের থেকেও দূরে থাকি, সো তারাও কখনো কখনো যেন বিরক্তিকর হয়ে যায়। এটা তা নয়, অবশ্যই তা নয়। আপনি অবশ্যই আপনার যারা ক্লোজ ফ্রেন্ড রয়েছে তাদের তাদের সাথে অবশ্যই কথা বলবেন, তাদের সাথে অবশ্যই সময় কাটাবেন, কারণ জীবন তো আমাদের সবাইকে নিয়েই, তাই না? কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে আপনার মি টাইমের দরকার, আপনার কিছু সময়ের দরকার, যেটা শুধুমাত্র আপনি এবং আপনার ঈশ্বর থাকবে ওই মুহূর্তে। সো নিজের সাথে সময় কাটানো মানেই হচ্ছে ঈশ্বরের সাথে সময় কাটানো। সো এটা কোনো ভুল নয়। এর জন্য হয়তো আপনাকে অনেকেই ভুল বুঝবেন, বাট এটাকে কিন্তু আপনি বেশি নেবেন না। যে যা ভাবছে ভাবতে দিন, সঠিক টাইমে তারা ঠিক, তারা যদি সত্যি ট্রু ফ্রেন্ড হয়ে থাকে তাহলে তারা অবশ্যই আপনাকে বুঝবেন, আর যারা বুঝবে না তারা শত বোঝালেও কিন্তু বুঝবে না। সো বন্ধুরা, এটা কিন্তু একদিক থেকে ভালোই, তাই না? এখানে ট্রু ফ্রেন্ডস কে সেটা আপনি বুঝতে পেরে যাবেন। সো ঘাবড়ানোর কিছুই নেই, আপনি সঠিক পথে এগোচ্ছেন, এগিয়ে যান। সো আপনাকে অনেকেই মামু বানাতে চেয়েছে, অনেকে অনেক লেগপুল করেছে আপনার, আপনি যা যা মানে আপনি সব জায়গায় কিন্তু একটা লাইমলাইটে গিয়ে দাঁড়ান, আপনাকে আপনি সব জায়গাতেই নায়ক বা নায়িকা হয়ে যান, প্রধান মুখ্য নায়ক নায়িকা যাকে বলা হয়। এটাতে অনেকেই জেলাস ফিল জেলাস ফিল করে। ইভেন আপনার খুব ক্লোজ ফ্রেন্ড রয়েছে যারা, তারাও কিন্তু খুব ঈর্ষা করেন আপনাকে। সো আমি জানি না, আপনি দেখবেন আপনার লাইফে আপনি এতটাই, আপনি তো আপনার মধ্যে একটা ডিভাইন শক্তি কাজ করে, তাই সবসময় আপনি যেখানেই যান না কেন একটা এনার্জি কাজ করে আপনার মধ্যে। আর এর জন্য যারা খারাপ লোক তারা কিন্তু আপনাকে দেখতে পারেন না, এবং তারা আপনার যে অরা, যে শক্তি, আপনার আশেপাশে যে ডিভাইন এনার্জি, এটার বাউন্ডারিতে ওরা আসতেই পারে না, ওরা দূরে চলে যায়, কারণ ওরা সহ্য করতে পারে না। সো আপনি কিন্তু ডিভাইন আপনাকে প্রোটেক্ট করছেন অলওয়েজ, এবং আপনি under divine protection, so don't worry, okay, চিন্তার কিছু নেই। সো সেভেন অফ সর্ডস বললাম না, আপনি যেখানেই যান আপনি একজন সুদক্ষ সুদক্ষ মানুষ, এই জন্যই সবাই আপনাকে ভালোবাসে। আপনি এই জন্যই সর্বশ্রেষ্ঠ পজিশনে সবসময় সর্বশ্রেষ্ঠ পজিশন অধিকার করেন, আর এতে আপনার শত্রুর সংখ্যাও কিন্তু বেড়ে যায়। সো যাই হোক না কেন, আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। যে যত ভালো স্টুডেন্ট হয় তার তত পরীক্ষা নেই টিচার্সরা, সেরকমই তাকে কঠিন কঠিন কোয়েশ্চেন জিজ্ঞেস করে। সেরকমই আপনি আপনি একজন ডিভাইন যদি একটা স্কুল চালাচ্ছেন, তাহলে সেই স্কুলের কোনো একটা ক্লাসের টপ আপনি হতে পারে। আপনি আপনার স্কুল লাইফে, কলেজ লাইফে খুব ভালো নাম্বার নিয়ে পাশ করেছেন এবং ভালো নাম্বারের সাথে সাথে আপনার ভালো নলেজও রয়েছে, কিন্তু টিচার্সরা এখনও আপনাকে স্নেহ করেন, গর্ব করেন আপনাকে নিয়ে। সো আপনি কিন্তু খুবই ইন্টেলিজেন্ট একজন। সো আলটিমেটলি যাই হয়ে যাক না কেন, জিতটা তো আপনারই হবে। আপনি অবশ্যই পেয়ে যাবেন, আপনার উদ্দেশ্যে অবশ্যই সফল হবেন। Page of cup. So যারা আপনার শত্রুরা, যারা এতদিন আপনার উপর ঈর্ষা করে এসেছে, তারা হা করে থেকে যাবে। তারা ভাববে এ বাবা, এতে এমনটা তো হওয়া উচিত ছিল না। আপনার জীবনে এখন থেকেই কিছু কিছু পজিটিভ ঘটছে এবং যার জন্য আপনারা একটা জিনিস নোটিশ করতে পারেন, আমি জানি না, এটা আমি ফিল করছি যে আপনার যারা ফ্রেন্ডস, মানে আপনার যে ফ্রেন্ড সার্কেল ছিল তার মধ্যে অনেকেই কিন্তু কাট করে নিয়েছেন নিয়েছে আপনার সাথে কথা বলতে চায় না, আপনার সাথে আপনার সম্বন্ধে কিছু কথা হলে তারা কিন্তু অ্যাভয়েড করে থাকে, কিন্তু তারা খুব উৎসুক আপনার জীবনে কী কী ঘটছে এগুলো জানার জন্য। আর আপনি হচ্ছেন একজন ইন্ট্রোভার্ট টাইপের মানুষ, মানে এক্সট্রোভার্টও আপনি, কিন্তু সেটা তাদেরই কাছে যারা সত্যি পজিটিভ মানুষ, সত্যি আপনাকে আপনার সোলকে আনন্দিত করে। সেই পজিটিভ সোলদের কাছে আপনি কিন্তু এক্সট্রোভার্ট, কিন্তু ইন্ট্রোভার্ট হচ্ছেন এই দুনিয়ার কাছে, যারা এই খারাপ দুনিয়ার কাছে, যে মানুষগুলো নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করে তাদের জন্য। সো তারা কিন্তু আপনার সম্বন্ধে জানার জন্য খুবই উৎসুক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারা চায় যে আপনি কি করতে পারেন। তারা আপনাকে সবসময় দুর্বল ভেবে এসেছে, ফিজিক্যালি, মেন্টালি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আপনি সবার থেকে স্ট্রং হয়ে বেরোবেন। দেখবেন এখন থেকে হয়তো আপনি কমেন্ট পাচ্ছেন যে এ বাবা, এ তো একজন অ্যাভারেজ ছেলে বা মেয়ে ছিল, তাহলে আজ কেন এত হাইফাই স্ট্যাটাস তার? ওরা ভেবে অবাক, কী এমন করছে যে এত হাইফাই স্ট্যাটাস। অনেকে আবার খুব নেগেটিভ কমেন্টও করছে যে অনেক কিছু, সেটা যাই হোক আপনি সেটা শুনে থাকবেন হয়তো। সো একটাই কথা বলবো, এইসব বাদ দিন। অনেকেই টাইম টু টাইম আসবে আপনাকে ডিস্টার্ব করতে, আসতে দিন। সো তারাই তাদের এনার্জি কিন্তু কিছুতে গায়ে মাখবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সো বি ব্রেভ, এগিয়ে চলুন। ইউনিভার্স সবসময় আপনার সাথে আছেন এবং আপনি অবশ্যই একজন সুদক্ষ যোদ্ধা, আপনি সব কিছু সর্ট আউট করতে পারেন আপনি। সো এই যে নেগেটিভ এনার্জি, এগুলো আপনার কিচ্ছু, আপনার টিকিটিও ছুঁতে পারবে না। সো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। আশা করি আপনাদের এই রিডিংটি ভালো লেগেছে। সো আজকের জন্য এই পর্যন্তই। ওম নমঃ শিবায়, রাধে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে।